আগামী তেইশ সেপ্টেম্বর শুরু হচ্ছে ফেডারেশন কাপ ফুটবল। বাফুফে ভবনে এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে আজ। ফেডারেশন কাপে কঠিন গ্রুপে পড়েছে এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস ও প্রিমিয়ার লিগের champion Mohammedan sporting club. B গ্রুপে এই দুই দলের সাথে আছে ফোর্টিস এফসি, পুলিশ এফসি ও আরামবাগ ক্রীড়া সংঘ। এ গ্রুপে ঢাকা আবাহনীর সাথে আছে Rahmatganj, brothers union, Fakirerpool young men's club ও পিডব্লিউডি। লিগ কমিটির চেয়ারম্যান ও বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান জানিয়েছেন, নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাফুফের কোনো কমিটির কর্মকর্তাই ম্যাচ চলাকালীন ডাগ আউটে থাকতে পারবেন না।
এটা আমাদের ইসি কমিটিতে সিদ্ধান্ত হয়েছে। আমরা নির্বাহী কমিটিতে যারা আছেন কিংবা শুধু নির্বাহী কমিটিতে না, যতগুলো স্ট্যান্ডিং কমিটি আছে, কোনো মেম্বারই কি জানি ডাগ আউটে দাঁড়াতে পারবেন না, সে সিদ্ধান্ত এখনও বহাল আছে।
ফেডারেশন কাপের খেলা হবে দুই ভেন্যুতে, বসুন্ধরা কিংস অ্যারেনা ও কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। ফেডারেশন কাপের খেলা দুই ভেন্যুতে হলেও লিগের খেলা অনুষ্ঠিত হবে পাঁচটি ভেন্যুতে। দলগুলোর আগ্রহের ভিত্তিতেই ভেন্যু নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন ইমরুল হাসান।
ময়মনসিংহ ভেন্যুটা এবার আসলে কোনো দলই আগ্রহ প্রকাশ করেনি। তো আসলে আমরা তো ভেন্যু কারোর উপর চাপিয়ে দিতে পারি না, দলগুলো আগ্রহী ভেন্যুগুলো আমরা দিয়ে থাকি, দলগুলো যে সমস্ত ভেন্যুতে আগ্রহ প্রকাশ করে থাকে। তো দলগুলোর আগ্রহটা এখানে আসলে মুখ্য ব্যাপার ছিল, তাদের আগ্রহী কিন্তু ভেন্যুগুলো নির্ধারিত হয়েছে।
এদিকে বসুন্ধরা কিংস ও মোহামেডানের মধ্যকার চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু হবে ফুটবল মৌসুম। শুরুতে চ্যালেঞ্জ কাপ বারোই সেপ্টেম্বর হওয়ার কথা থাকলেও পরে পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করা হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় চ্যালেঞ্জ কাপ এখন উনিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।
আপনারা জানেন যে আমাদের জাতীয় দল বাইরে ছিলেন এবং জাতীয় দলের অধিকাংশ খেলোয়াড় কিন্তু এই সামনের এই লিগটাতে অংশগ্রহণ করবে। তো খেলোয়াড়দের অনুরোধই, কারণ খেলোয়াড়রা একটা ট্রমার ভিতর ছিল, যার ফলে আমাদেরকে তাদের মানসিক স্থিরতা দেওয়ার জন্য এই পিছিয়ে এইটুকু পিছিয়ে দিতে হয়েছে।
এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।